লাইফের মিনিংটা আপনার কাছে এখন কি লাগতেছে?
নাই, লাইফের কোনো মিনিং নাই। লাইফ হবে, তারপরে লাইফ শেষ। মাঝখানে আপনি যাই করেন, দুইশো আড়াইশো বছরের মধ্যে আপনার লাইফের খুব একটা মিনিং নাই, এটাই সত্যি। এবং আমাদের কারো লাইফেরই কোনো মিনিং নাই। এবং
শুরুতেই একটা ভিডিও ক্লিপটা আপনাদেরকে শেয়ার করলাম। গতকালকে স্ক্রল করতে করতে ভিডিওটা সামনে আসলো। ভিডিওর মধ্যে যে ভদ্রলোকটা আছেন তার নাম হইল Khalid Farhan ভাই, একজন কন্টেন্ট ক্রিয়েটর। অনেকে হয়তো চিনেন, অনেকেও নাও চিনতে পারেন। ওনার বক্তব্যের মধ্যে উনি কিছু কথা বলেছেন। কথা বলা এরকম ছিল যে আমাদের জীবনের আসলেই কোনো অর্থ নেই। ওনার এই বয়সে এই পর্যায়ে এসে ওনার উপলব্ধি হয়েছে যে আসলে ওনার জীবনের কোনো মূল্য নেই। এবং আমরাও একটা বয়স শেষে আমরা সবাই এই কথাটাই স্বীকার করি যে আসলে আমাদের জীবনের কোনো অর্থ নেই। এবং আমাদের মধ্যে পাশ্চাত্যের অনুসারী যারা, যারা পশ্চিমাদের অনুসরণ করেন, একটা ট্যাগলাইন, একটা পশ্চিমাদের একটা বাক্য আছে, সেটা হলো একটাই জীবন, জীবনটাকে উপভোগ করো, আনন্দ করো। আজকে আমি এই সকল মুসলমান ভাইদেরকে বলবো যারা আল্লাহকে বিশ্বাস করেন এবং আমি মুসলমান হিসাবে আসলেই কি আমার জীবনের কোনো অর্থ নেই, কোনো মূল্য নেই, আজকে ভিডিওটা এই সম্পর্কে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কবি বলে থাকেন, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমাদের জীবনটা আসলে কেমন হওয়া উচিত? আমাদের জীবনটা কি আসলেই অর্থহীন? আল্লাহ তাআলা আমাদের জীবনটা নিয়ে Quran এ কি বলেছেন, কিংবা আল্লাহ তাআলা আমাদেরকে কেনই বা দুনিয়াতে প্রেরণ করছেন? আল্লাহ তাআলা স্পষ্ট Quran এ বলতেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সেই মানুষকে সৃষ্টি করেছি আমাকে চেনার জন্য, আমাকে ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা আরো Quran এ বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা সফলতা হিসেবে কি বিবেচনা করবেন? আল্লাহ সফলতা হিসেবে এইটাই বিবেচনা করবেন যে ওমান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যে জাহান্নাম থেকে যে বেঁচে গেল, জান্নাতে চলে গেল, সেই হলো সফল। তো আমাদের জীবনের অর্থটা কোথায়? আমাদের জীবনের মূল্যটা কোথায়? আমাদের জীবনের মূল্যটা হলো ওই জায়গায় যদি আমি আমি আপনি আমাদের জীবনের মূল্যবান হায়াতটুকু আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী চলে এবং আল্লাহ রাসূলের তরিকা অনুযায়ী চলে, তাহলে আমাদের জীবনটা সফল এবং অবশ্যই মূল্যবান। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে একজন ব্যক্তি বলতেছেন যে আপনার দাড়িটার মূল্য বেশি না আমার যে ছাগলটা ওই ছাগলটার মূল্য বেশি? উনি বলেছেন যে আমি উত্তরটা এখন দিব না, আমি মরার সময় উত্তরটা দিব। তো এরকম আমরা শুনে থাকি, মরার পরে উনি কথাটা বলে গেছেন, লিখে গেছেন যে হ্যাঁ, তাকে বলে দিও তার ছাগলের দাড়ি থেকে তার উত্তম। কেন বলছেন? কারণ যদি আমি আপনি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি তাহলেই একমাত্র আমাদের জিন্দেগির হায়াতটা মূল্যবান। সুতরাং আমি আপনি ওই কথার সাথে একমত হতে পারি না যে আসলে আমার আপনার জিন্দেগির কোনো মূল্য নেই।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক। পরিশেষে আমি বলবো, আমি যেরকম আমি আপনি আমি আপনি যেরকম ভাবে আমাদের পূর্বপুরুষের কেউ কোনো চিহ্ন আমাদের মনে নেই, তার নাম পরিচয় কোনো কিছু মনে নেই, ঠিক একটা সময় এরকম আসবে আমাদের পরবর্তী প্রজন্মের কেউ আমাদেরকে মনে রাখবে না। একশো বছর দুশো বছর পরে আমাদের অস্তিত্ব এই পৃথিবীতে কোনো সময় ছিল এটাকে মনে রাখবে না।
मन मेरा।